তোমরা যখন যেই হিরোইন পাও, যে হিরো পাও, তাকে নিয়ে গসিপ করো কেন ভাই? বাইরে তো আরো হিরোইন আছেন।
আচ্ছা, একটু একটু অ্যাড করি যে আসলে শাকিব খানের মেট্রো সিনেমাতে দেখা যাচ্ছে দেশের বাইরের আর্টিস্ট নায়িকাদেরকে বেশি আনা হচ্ছে।
তোমরা তানাকে জিজ্ঞেস করো তানার কি আসছে। হ্যাঁ, আমি বাইরে থেকে দাঁড়াবো।
তো সেই জায়গা থেকে বাংলাদেশেও কিন্তু আর্টিস্ট আছে, তাদেরকে নিয়ে কাজ করছে না কেন? বা আপনাদের সাথে কি কথা হয়েছে এটা নিয়ে কখনো, যে আপনাদের সঙ্গে কাজ করতে চাচ্ছে না কেন বা করছে না কেন?
হবে, এটা তো টোটালি ডিসিশনটা আসে প্রোডাকশন হাউসের উপরে। প্রোডাকশন হাউস করেছে এই পুরা কাজটাই, আপনারা জানেন যে ইন্ডিয়াতেই হয়েছে, তো এই কারণে এটা হয়তো ওরা ওভাবে করেছে। বাট এই যে আবার শাকিব খানের তাণ্ডব আসছে, সেটাতে তো আবার দেশি নায়িকা আছে, আমি যতটুকু জানি জয়া আপা আছে, আর কে কে বাংলাদেশি আর্টিস্টই আছে। তো সামনে আমরাও থাকবো, ইনশাল্লাহ হবে। শাকিব খান তো আর বলে না যে সে বাংলাদেশি নায়িকাদের সাথে কাজ করবে না, অবশ্যই করবে, কোনো না কোনো সে তার এই সিনেমা করে থেমে যাবে না, সে তো কন্টিনিউয়াসলি আরো 10-20 বছর সিনেমা করবে। তো আমার বিশ্বাস যে সে সবার সাথেই কাজ করবে, এবং সে আমাকে এরকম কোনো কিছু বা আমাদের কাউকে এরকম কিছু বলে নাই যে না আমি বাংলাদেশি নায়িকাদের সাথে কাজ করবো না। বাট হ্যাঁ, যেহেতু প্রিয়তমা তাদের একটা হিট জুটি ছিল, সেই জায়গা থেকে আমার মনে হয় ইধিকা পালকে নেওয়া, এবং সে ভালোও করেছে। বাট হ্যাঁ, সব তো আর বাইরের আর্টিস্ট দিয়ে করা উচিত না, অবশ্যই আমাদের দেশের নায়িকাদের নিয়েও করা উচিত। ভাইয়াকে আমি এটাই বলবো যে ভাইয়া, আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তাদেরকে নিয়েও কাজ করবেন। Thank you, thank you, thank you, thank you.
ওকে, ঠিক আছে, আজকের মতো এখানে সমাপ্তি।